সবাইকে নমস্কার এবং গুড মর্নিং জানিয়ে আজকে একটা বড় ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রথমেই দেখাতে চলেছি হলো একটা মানে টোটো করে চলেছি রাস্তার ভিডিও। তার মানে আমরা বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে। মানে এক বছর বাদে, বিগত এক বছর ধরে আমরা যাই না বাপের বাড়িতে, মানে আমার বাবাইয়ের মামা বাড়িতে। তো আমরা এই যে স্টেশনে এসে পৌঁছে গেছি। আমার বাবাই তো ভীষণ এক্সাইটেড। আমাদের অবশ্য বেড়ানোর কোনো উদ্দেশ্য ছিল না, মানে একটু দরকারের জন্যই গিয়েছিলাম। একজন নতুন অতিথি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, মানে সেই খবর আর কি, নবাগতকে দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছি মা ছেলেতে।
বনগাঁ বনগাঁ বনগাঁ।
আমরা সবসময় আমি আর আমার বাবাই যাই। তো দেখুন আমরা আমাদের ট্রেন এসে গেছে সকালে 11:52 ডাইরেক্ট মানে বারাসাত থেকে রানাঘাট লোকাল। সে ট্রেনটাই আমরা অশোকনগর থেকে চেপেছি। চেপে আমরা বনগাঁতে এসে আর কি দাঁড়িয়েছে আমাদের ট্রেন। এইখানে আধ ঘন্টা মতো স্টে করবে, করে তারপরে আবার ওইখান থেকেই আর কি ডাইরেক্ট করে দেবে রানাঘাট লোকাল। তো আমরা এখন বনগাঁতে একটু টাইম কাটাতে হবে, সকালে তেমন খেয়ে বেরোতে পারিনি, যার জন্য যে একটু স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকেই ঘুগনি নিয়েছি। নিয়ে আমরা মাছ লেতে যে মজা করতে করতে ট্রেনের মধ্যে ঘুগনি খেয়ে নিলাম। নিয়ে এই যে বনগাঁ থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, টাটা বাই বাই করে বনগাঁকে আবার বেরিয়ে ওই ট্রেনে চেপেই রওনা দিলাম রানাঘাটের উদ্দেশ্যে। তো কী যে মজা আসছিল এই ট্রেনটা, কারণ এই ট্রেনটা খুবই ফাঁকা ছিল দুপুরবেলা। আর এই যে আমরা মা ছেলেতে মনে হচ্ছে যেন আমরা মানে ইয়ে ট্রেনে চেপেছি, মানে মনে হচ্ছে যেন আমরা স্লিপারে শুয়ে আছি। মা ছেলেতে কেউ নেই তো, আর লেডিস কামরায় উঠেছি। তারপরে এসে গেছি আমরা এই যে রানাঘাট স্টেশনে। আর রানাঘাটে এসে আবার একটু ট্রেন দেরিতে আছে, যার জন্য এসে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। এই তো আমার একটু মাঝে মাঝে ফটো তোলার নেশা। আমার বাবাই ভীষণ রেগে যায়, তুলে দিতে চায় না। যে ওভারব্রিজ থেকে তুললাম, কৃষ্ণনগর থেকে শিয়ালদা, এই যে এসি লোকাল, একটু এই ট্রেনটাও ক্যামেরা বন্দি করে নিলাম। এখনও তো ট্রেন এই এসি লোকালে আমাদের লোকাল ট্রেনে ওঠার সৌভাগ্য হয়নি। তো ভেবেছিলাম যে আসার সময় উঠবো, তা আসার সময়ও সেটাও হয়নি। তারপরে রানাঘাটে এসে আসবো আর একটু ঘুগনি মানে ঘুগনি আর কি ইয়ে পুরি খাবো না সেটা কি করে হয়। অল্প দুজন অল্প নিয়ে খেয়ে প্ল্যাটফর্ম থেকে এই নেমে পড়েছি আর কি।
সব ধরনের সুস্বাদু বিরিয়ানির স্বাদ পেতে আপনাকে তো আসতেই হবে 14ই ডিসেম্বর 2025 রবিবার থেকে রানাঘাট জিআরপি গেটের সামনে ক্লাব বিরিয়ানিতে।
কারণ আমাদের সেই নবাগতকে দেখার একটু টাইম আছে, 2 ঘন্টা সময় হাতে আছে। এবার খিদা পেয়ে গেছে আমার বাবাইয়ের, ও কারণ সেই জন্যই একটা বিরিয়ানি প্লাজা মানে বিরিয়ানি ক্লাব আর কি, নতুন রেস্টুরেন্ট হয়েছে দেখুন।
ক্লাব বিরিয়ানি আমন্ত্রণ। কোয়ালিটি এবং কোয়ান্টিটির সাথে কোনো।
ক্লাব ক্লাব বিরিয়ানি এসছি, ক্লাব বিরিয়ানি, ক্লাব বিরিয়ানি।
ক্লাব বিরিয়ানি হেভি হেভি খেতে, খুব ভালো। জুসি, খুব জুসি, ঝরঝরে রাইস, চিকেন 2 পিস দিয়েছে, আলু 2 পিস দিয়েছে, স্যালাড ভর্তি ভর্তি, 140 টাকা।
তারপরে ওখান থেকে বিরিয়ানি খাইয়ে নিয়ে আমরা এই যে দেখুন নবাগতকে দেখব, মানে আমাদের বোনজির ছেলে হয়েছে, মানে আমরা মাসি দিদুন হয়েছি, যার জন্য এই যে দেখতে চলেছি অনেক প্রতীক্ষার পরে। এই যে যাচ্ছি, এক্ষুনি দেখা যাবে বাচ্চাটা, শিশুটাকে। খুব এক্সাইটেড, যার জন্য আমার ছেলে মানে আমার বাবা ওই যে তার মায়ের মুখ দেখালাম, এই যে বাচ্চাটা সবাই দেখুন, আশীর্বাদ করবেন ও যেন মা তার বেবিকে নিয়ে, মা আর কি বেবিকে নিয়ে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি আপনাদের কাছেও, আপনারাও আশীর্বাদ করবেন। এটা হলো আমার বোনজি, অর্থাৎ আমার দিদির মেয়ে, তার হলো ঘরে নাতি হয়েছে। তারপরে আমার জন্য এই যে ওয়েট করছিল আমার বোন, দিদি সবাই আর কি, টোটো রিজার্ভ করে ওরা এসছে বাচ্চাটাকে দেখার জন্য। এখান থেকে আমাকে একবারে তুলে নিল, বললো অটোতে যেতে হবে না, অটোতে গেলে কষ্ট হবে, যার জন্য আমরা এই যে লেপ কম্বল কাঁথা যে যেটা পেয়েছি সবাই লেপে কম্বলে, এত ঠান্ডা পড়েছিল যে সবাই জড়িয়ে যাচ্ছি। সেই সকালে 11টায় বাড়ির থেকে রওনা দিয়েছি, আর সন্ধ্যা 7টার সময় আমরা গিয়ে আমার মায়ের ওইখানে পৌঁছেছি আর কি, বাপের বাড়িতে। এত সময় লেগেছে। তারপর এটা নেক্সট দিন আবার আমি দিদিভাইয়ের সঙ্গে, আমার দিদির সঙ্গে এসছি নার্সিংহোমে। পর গেছি তো নাতিকে দেখার উদ্দেশ্যে, এই যে মা ছেলেকে এই যে পরের দিন আবার দেখতে বেরিয়ে গেছি, একটু হালকা কেনাকাটি করেছি বাচ্চাটার জন্য। কিনে তো বাড়ির থেকে বেরোতে পারিনি, হঠাৎ খবরটা পেয়েছি, যার জন্য বেরিয়ে গেছি। যে দেখুন মানে ছেলে বেবি হয়েছে, আশীর্বাদ করবেন। আরেকবার বলছি, ও যেন সুস্থ থাকে, ওকে সুস্থ কামনা করবেন সবাই। এই যে একটু কুতু কুতু করে তাকাচ্ছে আমাদের দিকে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম একটু মলে। মামা বাড়িতে এসছে, আর একটু কিছু কেনাকাটি করবে না সেটা কি করে হয়। মামা মাসিদের দিদুনের থেকে একটু পাওনা তার টাকা দিয়ে সে কিনতে বেরিয়ে গেছে মলে। তার একটু তার পছন্দের মতো একটা জিনিস কিনে দেওয়া হলো। যতবার যাবে মামা বাড়ি ততবারই কিছু না কিছু বায়না। তো এই যে বাজার কলকাতা থেকে কিনে এই যে আমরা বেরিয়ে পড়েছি আবার বাড়ির উদ্দেশ্যে, মানে নার্সিংহোম থেকে ওখানে গিয়ে কিনে তারপরে বাড়িতে এলাম। এসে এইবার এইটা হলো পরের দিন আর কি, দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে এবার আমরা কি করলাম, তৃতীয় দিন মানে আগের দিন তো সন্ধ্যা 7টায় গেছি, দ্বিতীয় দিনে নার্সিংহোমে এলাম। আর তৃতীয় দিন এবার বাড়িতে আয়োজন হয়েছে, মামা বাড়িতে গেছে তো একটু মাংস তো হতেই হবে। তো বিভিন্ন রকম আইটেম হয়েছিল, মাংস সব রান্নাই আমাদের ছেলের বউ করেছিল, মানে দাদার ছেলের বউ। তো আর আমি বাকিগুলো শুধু মাংসটাই আমি করেছিলাম। তারপরে এই রান্না করতে করতে হঠাৎ খবর পেলাম যে ওই বেবিটাকে আমাদের বাড়ির সামনে দিয়ে, মামা বাপের বাড়ির সামনে দিয়ে নিয়ে যাবে, মানে একমাত্র আমার মাকে দেখানোর জন্য। সে তো বম্মা হয়েছে, আমিও একটু কোলে নিলাম, কোলে নেওয়ার সৌভাগ্য হলো। তারপরে ওরা বেরিয়ে গেল এখান থেকে, গাড়ি ছেড়ে দিয়ে টাটা করতে করতে বাচ্চাটাকে নিয়ে গেল। তারপরে আমাদের বাড়ির সামনেই মানে মন্দির আছে, মনসা মন্দির আর বড় ঠাকুরের মন্দির। সেইখানে বাচ্চাকে টাটা করে এসে মায়ের মন্দির এখানে দর্শন করলাম। দর্শন করে তারপরে আমি আবার রান্নাঘরে এসেছি, মানে খেতে দেওয়ার কাজগুলো। এই যে দেখুন বাচ্চাটাকে নিয়ে, এই যে বাচ্চার মা বাচ্চা, কি যে মজা লাগছে যে আমরা আবার নেক্সট দিন যে বাচ্চাটাকে বাড়ি বসে দেখতে পাবো ভাবিনি। ওরা অন্য রুটে যেত, শুধু আমার মাকে দেখানোর জন্য, মানে সেই জন্য বম্মাকে দেখাবে আর কি, নাতনির ঘরে পুঁতি হয়েছে সেই জন্য দেখানোর জন্য নিয়ে এসছে। এই যে টাটা বাই বাই করে ওরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। আমরা ঠাকুর দর্শন করতে আবার আমাদের বাড়ির সামনেই আর কি মন্দিরটা দেখলাম, দেখে ঠাকুর প্রণাম করে আবার বাচ্চাদের খাওয়ানোর জন্য বাড়িতে এসেছি। এই যে দেখুন বাচ্চাগুলো মামা বাড়িতে খাচ্ছে মজা করতে করতে, আমার বোনের ছেলে, আমার ছেলে।
যে কাঁসার থালায় ভাত খাচ্ছে মামা বাড়িতে। মামা বাড়িতে এসে এই যে দেখুন দুই ভাই মামা বাড়ি এসছে। মামা বাড়িতে এসে এই বৌমনি আসার পরে এই দাওররা প্রথম এসছে মামা বাড়িতে, তাই বৌমনি ওদেরকে সাজিয়ে কাঁসার থালাতে খেতে দিয়েছে। এই যে বৌমনি খেতে দিচ্ছে ওদের বৌদি মামা বাড়িতে, একমাত্র বৌদি এখন বর্তমানে।
এই যে তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া সেরে আমরা একটু আমাদের এখানে ফরেস্ট আছে, সেই ফরেস্টে একটু ফটোশ্যুট করলাম, এসছি একটু ফটো তুলবো না, সময় পেয়ে উঠিনি, নইলে একটু রিলস ভিডিও করারও ইচ্ছা ছিল। এখানে একটু ফটো তুললাম, তুলে আর কি তেমন সাজতেও পারিনি, যতদূর পেরেছি একটু সেজে সামান্য আর কি বিকালে বেরিয়ে গেছি। তারপরে এই যে পরের দিন ভোরবেলা 5টায় আমরা উঠেছি, উঠে 6টার সময় রওনা দিয়েছি। আমাদের বাড়ির এই যে দোকান আর কি, এখান থেকে এই যে দেখুন আমরা টোটোতে চাপলাম। টোটোতে চেপে প্রথমে আমরা এসেছি ভেঙে ভেঙে আর কি, এবার ডাইরেক্ট টোটোটা এলো না রানাঘাট স্টেশনে অটো, কারণ প্রচুর মানে আর কি সকালে চাপ, টোটো অটো, ফুল ফল তারপরে সবজি এইগুলো নিয়ে মানে আর কি টোটো অটো রিজার্ভ থাকে, সেজন্য পাইনি।
হুম হুম হুম।
দাঁড়িয়ে থেকে তারপরে টোটো ধরে আমরা এই যে কালিরামপুর স্টেশনের দিকে আসছি। এই যে দেখুন চূর্ণী নদী, এটা আমার ছোটোবেলাকার স্মৃতি, আমাদের বাপের বাড়ির এখানে বড় নদী আর কি, চূর্ণী নদী আছে, তার উপর দিয়ে ব্রিজ, একদিকে হলো ট্রেন চলে, আরেকদিকে ফুটপাত আর কি, মানে লোকজন যাতায়াতের গাড়ি যাওয়ার জন্য এই যে পথ। এই যে আমি যাচ্ছি ওই ভোরবেলা ঠান্ডা অন্ধকার মানে কুয়াশার মধ্যে আমি আমার বাবাই যাচ্ছি। একটু আপনাদেরকে এই যে নদীটা, চূর্ণী নদীটা এই যে দেখিয়ে দিলাম, কারণ সবসময় যাওয়া হয়ে ওঠে না।
আর ভাত।
আমি এই রুটে আসি না বললেই চলে। আগে কলেজ ইউনিভার্সিটিতে সবসময় এই ব্রিজের উপর দিয়েই আমাদের যাতায়াত হতো, এখন কিন্তু পেরে উঠি না, কি করব। আমি ডাইরেক্ট রানাঘাট দিয়ে এলেই আমার ট্রেনটা ধরতে সুবিধা হয় বলে আমি রান্না। তারপরে দেখুন অমাবস্যার পুজো হয়েছে আগের দিন রাতে, কি গরম গরম খিচুড়ি দিচ্ছে মায়ের, তো সেই খিচুড়ি প্রসাদ খাচ্ছি আমি আর আমার বাবাই, নিলাম নিয়ে। তারপরে দেখুন আপনারা জানেন আমি প্রত্যেক অমাবস্যাতেই মায়ের পুজো করি, কিন্তু এই অমাবস্যাতে বাড়িতে না থাকার কারণে মায়ের পুজো করতে পারিনি।
কিন্তু মায়ের ভোগের খিচুড়ি প্রসাদ পেয়ে গেছি। তাই এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন কালীনারায়ণপুর স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে প্রসাদ মানে ভোগ খেলাম। খেয়ে এই যে দেখুন একটু পাখি কাক কাক ভরে এসছি যে, সেজন্য কাকের সঙ্গে দেখা হলো এই যে স্টেশনে। এই যে সাবওয়ে কালীনারায়ণপুর স্টেশনও এখন অনেক উন্নত করেছে আগের থেকে। এই যে আমাদের ট্রেন এই যে এসে গেছে দেখুন, এই যে ঢুকছে ট্রেন। আমরা এখান থেকে রানাঘাটে যাব, রানাঘাটের থেকে তারপরে আবার বনগাঁ ট্রেন ধরবো, বনগাঁ থেকে তারপরে আমরা শিয়ালদা ট্রেন ধরে আমাদের বাড়িতে আসবো। এবার রানাঘাটের স্টেশনে নেমে এই যে আমরা একটু গরম গরম চা খেয়ে নিলাম, একটাই নিয়েছিলাম, তো কারণ খিচুড়ি প্রসাদ খেয়েছি, ভালো লাগছিল না শরীরটাও, ভোরবেলা উঠে বেরিয়েছি। তারপরে এই যে দেখুন রানাঘাটের থেকে দেখা যায় আমাদের ট্রেন আবার রানাঘাটের থেকে এসে গেছে। ওখান থেকে আমরা আবার বনগাঁতে এলাম এই ট্রেন ধরে। বনগাঁতে এসে তারপরে বনগাঁ থেকে ট্রেন ধরবো। দেখুন মামা বাড়িতে গেছে আমার বাবা, কি আনন্দ কি মজা। ও তো খুব দুদিনের জন্য ওর মনটা পোষায়নি, মনটা ভালো লাগেনি, বলছে মা আরও কিছুদিন থেকে গেলে ভালো হতো। কিন্তু ওরা আসলে স্কুলে ফাইনাল এক্সামের খাতা দেখানো ছিল, যার জন্য আমাদের ভোরবেলা উঠে বেরিয়ে আসতে হলো। আমরা এক বছর বাদে গেছি, এক বছরের মামা বাড়ির মজাই আলাদা আর কি। দুদিনে কি আর সেই আনন্দ কাটে? দুদিন আমরা থেকে যেইটুকুনি আর কি ঘোরার আনন্দ করার করে এলাম। কিন্তু বছরে একবার যাই আমরা একটু 5-7 দিন থাকলে আমার বাবাইয়ের মনটা পোষায়। আমারও মনটা খুব খারাপ লাগছিল মাকে ছেড়ে আসতে, সবাইকে ছেড়ে আসতে, কিন্তু কি করব, নিজের তো সংসার, বাচ্চার পড়াশোনা সবই আছে, যার জন্য আমরা দুদিনের জন্য থেকে এলাম। এই যে আমার বাবাই দেখুন, মা দেখতে দেখতে আমার বাবাই বড় হয়ে গেল, মনে হচ্ছে যেন আমার ব্যাগটা কিচ্ছু ও বইতে দেয় না, সমস্ত ব্যাগ ও টানে, বয়ে নিয়ে আসে। তারপরে আমরা ওখান থেকে আবার ওইখান থেকে টোটো ধরে নিয়ে এই দেখুন আমাদের এই যে সব থেকে উত্তর 24 পরগনার আর কি বড় পতাকা, এটা এখানে এসছি মানে আমরা বাড়ির পথেই এগিয়ে এসছি। এই যে আমি আর আমার বাবাই মিলে এবার বাড়িতে আসছি। আমরা 10:45টায় এসে পৌঁছেছি। এসে আবার 11টায় আমার বাবা স্কুলে বেরিয়ে গেছে, পরে আমি হেঁটে গেছি তার স্কুলে। সে খাতা দেখলো, খাতা দেখে তারপরে আমরা বাড়িতে এলাম। এই যে দেখুন আমরা স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি, গিয়ে এই যে আমাদের বাড়ির সামনে দেখছি আমাদের চিঙ্কু আর কি চিনি, আমাদের মিনি যেটা বিড়াল, সেও আমাদের জন্য ওয়েট করছে। কি করে পশু পাখিরা জীবজন্তু ওরাও বুঝে যায় যে বাড়ির লোক বাড়িতে আসছে, যেন আমাদের পথ চেয়ে বসেছিল আমাদের চিনি, মিনি আর কি বিড়াল। খুবই ভালো লাগছিল ওকে ছেড়ে কতদিন ছিলাম। এই যে তারপরে আমাদের রাধা গোবিন্দ মন্দির, এইখানেই নামলাম, নেমে এই যে হেঁটে যাচ্ছে। এই যে আমাদের চিনি আমাদেরকে দেখছে এক দৃষ্টিতে, খুব মানে অভিমান করে আছে, দুদিন বাড়িতে ছিলাম না, ঠিক মতো খেতে পাইনি। তারপরে এই যে গেট খুলছি, আমাদের গেট খুলে এই যে দেখুন।
বাড়িতে ঢুকছি, বাড়িতে ঢুকে যে তালা খুলে আমরা ঠিক 10:45টায়, ভোর 5টায় উঠে বেরিয়ে 10:45টায় এসে পৌঁছে খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছে আমার বাবাই। এই যে ঘরে তালা খুলছি, তালা খুলে এই যে আমাদের ঘরে এসে ঠাকুর দর্শন করলাম। তো সবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত সবাইকে টাটা বলে শেষ করছি আজকের ভিডিও।